সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ব্রিটিশ হাই কমিশনার সারাহ কুক দিল্লিতে উড়ে গেলেন কেন, কি ঘটতে যাচ্ছে পর্দার অন্তরালে, এই বিষয়টি নিয়ে খুব সংক্ষিপ্ত পরিসরে আলাপ করতে চাই। বাংলাদেশের যে কোনো সময়, আজকে শুধু নয়, সাধারণ নির্বাচন যখন অনুষ্ঠিত হয় তার আগে নানা রকম সমীকরণ হয়। এখন বলা যায় যে বাংলাদেশের বর্তমান যে ইউনূস সরকার নির্বাচনী ট্রেন চালু করে দিয়েছে, ট্রেন চলছে, চলমান, কিন্তু কূটনৈতিক তৎপরতা বা কূটনৈতিক দৌড়ঝাঁপ এখনো পরিলক্ষিত হচ্ছে খানিকটা। কারণ আমরা জানতে পারছি বা দেখতে পাচ্ছি গত 17 জানুয়ারি বিএনপির এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল কার্যরত, আরেকটি বড় রাজনৈতিক দল আওয়ামী লীগ এই মুহূর্তে কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছে, যেহেতু ক্রিয়াশীল দল হচ্ছে বিএনপি। সেই বিএনপির প্রধান চেয়ারম্যান Tarique Rahman এর সঙ্গে ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুক গত 17 তারিখ 17 জানুয়ারি দেখা করেছেন। এর ঠিক দুদিন পরে গত 19 তারিখ রাত 9:30টায় এয়ার ইন্ডিয়ার ফ্লাইট AI 238 ফ্লাইটে নয়াদিল্লি গেছেন এবং নয়াদিল্লি গেছেন গতকাল 20 তারিখ। আজকে সারাহ কুক বেশ ব্যস্ত সময় পার করেছেন। তার এই যাওয়ার এক কথায় যদি উত্তর দিতে চাই, যদি বলতে চাই, তাহলে তার যাওয়ার মূল কারণটা হচ্ছে ভারত সরকারের মনোভাব বুঝতে চাওয়া এবং ভারতের বিভিন্ন কূটনৈতিক বিষয় আদি নিয়ে যারা কাজ করেন তাদের মনোভাব বুঝতে চাওয়া এবং বিভিন্ন পক্ষের সাথে গতকালকে আজকে বৈঠক করেছেন। এমনকি মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গোরের সঙ্গেও সাক্ষাৎ হয়ে থাকতে পারে বাংলাদেশে ব্রিটিশ হাইকমিশনার এবং দিল্লিতে ব্রিটিশ হাইকমিশনার, দুই হাইকমিশনার মিলে সার্জিও গোরের সঙ্গেও সাক্ষাৎ করে থাকতে পারেন বলে সূত্র বলছে। এবং আমি আগেও অনেক ভিডিওতেই বলেছি, সার্জিও গোর শুধুমাত্র ভারতের রাষ্ট্রদূত নন, তিনি এই অঞ্চলের দক্ষিণ পূর্ব এশিয়ার বিশেষ দূত ট্রাম্পের, সেই জায়গা থেকে তার সাথে আলাপ হয়ে থাকতে পারে। এছাড়া ভারত সরকারের তরফ থেকে বিক্রম মিশ্রের সঙ্গেও আলাপ হয়ে থাকতে পারে, এটি নিশ্চিত নয়। তবে মনোভাব যেহেতু জানতে এবং এই সফরটি নিয়ে ব্রিটিশ হাইকমিশন বা ভারতীয় কোনো পক্ষ বা কোনো জায়গায় কোনো প্রকাশ না, এটা খানিকটা বলা যায় যে অপ্রকাশিত সফর। আজকে সারাহ কুক আরও ভারতীয় যারা কূটনীতি নিয়ে কাজ করে, আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে কাজ করে, তাদের অনেকের সাথে সারাহ কুকের সাক্ষাৎ হয়েছে। এর মধ্যে রিভা গাঙ্গুলি দাস, আপনারা তাকে চেনেন। রিভা গাঙ্গুলি দাস বাংলাদেশে একসময় ইন্ডিয়ান হাই কমিশনার ছিলেন। শ্রী রাধা দত্ত শিক্ষাবিদ এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক এবং দ্য হিন্দু পত্রিকা, ভারতের খুব প্রভাবশালী পত্রিকা হিন্দুর ডিপ্লোম্যাটিক এডিটর কল্লোল ভট্টাচার্যের সঙ্গে সারাহ কুক আজকে সাক্ষাৎ করেছেন এবং বাংলাদেশের একজন সাবেক ডিপ্লোম্যাট এস কুমার, তার সঙ্গে সারাহ কুক সাক্ষাৎ করেছেন। সব কিছু মিলে ভারতীয় প্রতিষ্ঠানগুলো যারা সরকারের উপর প্রভাব রাখতে পারে বা রাখে এবং ভারত সরকারের সাথে সরকারের মনোভাব বুঝবার জন্যই বলা যায় গেছেন। এবং সারাহ কুক আগামীকাল যে মিশন নিয়ে গিয়েছিলেন সেই মিশন সফল হবে কি না এটি আরও কয়েকদিনে বোঝা যাবে যে আগামীকাল তিনি ফিরে আসবেন। তারা আসলে কি ভাবছেন? তারাও ভাবছেন যে নির্বাচনটা হয়ে যাক এবং বিএনপির দিকে, পশ্চিমারা আসলে কি বিএনপির দিকে ঝুঁকে আছে নাকি জামাতের দিকে ঝুঁকে আছে? সূত্র বলছে, বেশিরভাগ সূত্র থেকে যেটি বোঝা যাচ্ছে যে জামাতের দিকে ঝুঁকে থাকার একটা ব্যাপার, কারণ এখানে স্বার্থ সংশ্লিষ্ট বিষয় আছে। পশ্চিমারা হয়তো ভাবছে যে জামাতের দিকে ঝুঁকে থাকলে আপাতত যদি জামাতকে ক্ষমতায় বসিয়ে দেওয়া যায় তাহলে তাদের কিছু স্বার্থ, সেই স্বার্থগুলো হাসিল হতে পারে। আবার কথিত আছে বা আলাপ আছে যে ভারত সরকার বিএনপির উপরে ভর করছে, এমনটাও আমরা দেখেছি বিভিন্ন আলাপ আলোচনা এবং কার্যক্রমেও আমরা দেখেছি। বেগম খালেদা জিয়ার মৃত্যু পরবর্তী সময় থেকে শুরু করে বিএনপির উপরে ভারত সরকারেরও মনোভাব বোঝা দরকার যে ভারত সরকার আসলে কি চাইছে। ভারত সরকার তো আসলে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়, এখনো পর্যন্ত সেটিই চায়, কিন্তু সেটি হচ্ছে না, কিন্তু যেটি হচ্ছে সেটিতে কি চায়, এই সব কিছু মিলে একটা বিশেষ মিশন নিয়ে গিয়েছিলেন সারাহ কুক। হঠাৎ করে এটাও বলা যাবে না যে এই যে সারাহ কুক মুভ করছেন, এ করছেন, সে করছেন, যে নির্বাচনটা বানচাল হয়ে যাবে। যে আমি বরাবরই বলছি যে একটা ওহি নাজিল হয়ে নির্বাচন বানচাল হয়ে যাবে তেমন নয়, নির্বাচনটা হয়ে যাবে, কিন্তু আসলে পাল্লা ভারী কোন দিকে, বিএনপির দিকে নাকি জামাতের দিকে আন্তর্জাতিক পাল্লা ভারী, সেটি একটু বিবেচ্য বিষয়। আমি বললামই যে জামাতের দিকে মনে হচ্ছে পাল্লা ভারী, আবার কিছু কিছু ক্ষেত্রে বিএনপির দিকে মনে হচ্ছে, বিশেষ করে আমার সবচেয়ে নিকট প্রতিবেশী দেশ বিএনপির দিকে ঝোঁকা, এই বিষয়গুলো আছে। আপনারা কদিন আগে দেখলেন ইন্ডিয়ান হাই কমিশনারও Tarique Rahman এর সাথে সাক্ষাৎ করলেন, আরও নানান বিষয়। এখন সবকিছু মিলিয়ে আসলে নির্বাচনটা হয়ে যাবে, হয়ে যাওয়ার পরবর্তী সময়ে কি হবে আর সব কথার শেষ কথা একটা কথাই বলতে চাই যে নির্বাচন হওয়া মানে শেষ নয়, বাংলাদেশ আসলে শান্ত হলো না, অশান্ত বাংলাদেশ অশান্তই থেকে গেল। এখানে নানা রকম সমীকরণ হচ্ছে, এই সমীকরণগুলোর শেষ কোথায় সেগুলো দেখতে আমাদের নিশ্চয়ই অপেক্ষা করতে হবে। আমরা অপেক্ষা করব এবং দেখব। এই মুহূর্তে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন।